8:12, আজকে গুরু পূর্ণিমা, তার জোগাড় চলছে।
হুম, কাজ চলছে, আবার বেরাবো না আমি, আবার খিচুড়ি তরকারি করে ভাজাভুজি করে আবার বেরাতে হবে।
এই সিন্নি হয়নি তো এখনো।
হ্যাঁ না, এই বলবো হাতটা দিয়ে ভাড়া করা।
ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতি হৃষ্ট মনে গমন করিল মর্তে প্রভূত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হয় উপনীত, দেখিয়া শুনিয়া হল বড় স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপর তার কুবেরের পায়।
গুড মর্নিং সকলকে, তার সাথে শুভ গুরু পূর্ণিমা। আজকে দিনটা খুব ভালো, কারণ আজকে আমার ছেলেরও জন্মদিন, 10 তারিখ। সকালটা শুরুই হয়েছে পুজো দিয়ে, পুজো প্রায়, হ্যাঁ 10 তারিখ না আজকে, সকালটা শুরুই হয়েছে পুজো দিয়ে, তোমাদের তো দেখালাম।
আজকে হ্যাঁ
এখন অনেক প্রায় শেষের পথে পুজো। আর এইখানে জানো তো একটা বেঞ্চি রাখা হয়েছে, এই যে যেখানে আমার এক কাপ চা রয়েছে, যেটা ওপরে ছাদে ছিল, জেঠু এটা নামিয়ে দিয়ে গেছে। সেখানে বসতে বেশ দুদিন ধরে বেশ মজাই লাগছে, তার সাথে বৃষ্টি তো আছেই, এখন যদিও বা পড়ছে না। আর নীল দেখো এখানে এখন একটু ঘুমিয়েছে, এই দেখো। তো আমারও খুব সুবিধা হচ্ছে এখানে বসে চাটা খেতে খেতে ওকে দেখতেও পাচ্ছি আর চাটাও খাওয়া হচ্ছে। যাই হোক চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু। হাফ পুজো কমপ্লিট?
মা প্রসাদ দিচ্ছে।
ও কমপ্লিট পুজো? পুজো শেষ বললাম না?
তোকে বলা হলো সিন্নি রাখবি,
হ্যাঁ খাবো, মাকে বললাম। সিন্নি প্রসাদ ভালো লাগে আমার, মানে মাঝখানে না একদমই খেতে পারতাম না অ্যাসিডিটির জন্য, এখন আবার খাই, ভালোই লাগে সিন্নি প্রসাদ খেতে। আর নীলের আবার দুদিন ধরে কি হয়েছে একদমই জানি না, জানো তো, ঘ্যান ঘ্যান করছে, কাঁদছে, মন ভালো নেই, মনে হচ্ছে সেই পরপর বৃষ্টি হলে আমাদের যেমন হয় মন ভালো লাগে না, ওর ওরকম কিছু হচ্ছে কিনা কে জানে, কোল থেকে নামতে চাইছে না, মুড ভালো নেই, হাসছে না। তো দেখা যাক, এখন দুদিন মনে হচ্ছে এরকমটা চলবে।
তুই খাবি
সিন্নি খাবো?
ডালিয়া দুপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালিয়া খাবো, তাই জন্য বললাম।
দিদি ভাই বললো যে
আজকে যেহেতু দুপুরবেলা সিন্নি, এই দেখছো দুপুরবেলা ডালিয়া আর খিচুড়ি আমাদের নিরামিষ অবশ্যই। তো দিদিভাই বলেছিল ওপরে খেয়ে নিস, এবার ডালিয়া আমার খুব প্রিয়, তো আমি বললাম না না আমি ডালিয়া মা করবে ঘরেই খাবো। মা এখন প্রসাদ খেয়ে নিচ্ছে।
হুম,
আর এখানে বেগুন, বেগুন বলছি কি সব বলছি, কুমড়ো ভাজি হবে, ডালিয়া আলু ভাজি হবে নাকি,
আলু ভাজি হবে। হুম, আলু ভাজি হবে।
এই সমস্ত।
কুমড়ি বেগনি করলো, তুই কখন করবি, আমি থাকবো না।
তারপরে তো তোমাদের বললাম এই বাবুর যা মুড বিগড়েছে।
হুম হুম, ওরকম।
যদি মুড ভালো থাকে ও না একবারও কোলে চাপবে, বরং কোলে চাপতেও পছন্দই করে না, ওকে নিচে শুয়ে দাও ও খেলবে, বলো মা। কিন্তু মুড যদি ভালো না থাকে ওকে কোলে কোলে নিয়ে রাখতে হবে।
কাল থেকে মুখ বিগড়ে যায়,
কাল থেকে ওর মুখ পুরো বাবুর বিগড়ে গেছে।
নিচে বসে খেয়ে যায়।
স্বাভাবিক বলো, একটা না ঘরে রয়েছে, ওকে নিয়ে একটু তো শপিং এ টপিং এ যেতে হবে নাকি, একটু তো বেড়াতে হবে।
গেলেই পারিস টোটো ভাড়া করে সকাল থেকে বেরিয়ে মা বেটাতে।
করতে হবে এবার একটু ওকে নিয়ে একটু বেরোতে হবে।
হ্যাঁ তো বেরা।
এই দেখো সোফার অবস্থা, এইরকম না আমাদের ওই ছোট ঘরটার অবস্থাও হয়ে রয়েছে। বৃষ্টির জন্য জামা কাপড় শোকাচ্ছে না, একবার আনছি মিলছি আনছি মিলছি, মা আর আমি সমানেই করে যাচ্ছি। এখন এগুলোকে ভালো করে গুছিয়ে পরিষ্কার করে বেড ফেড মানে সোফা টোফা সব ক্লিন করবো, ওই ঘরটাও করবো। এখন তার টাইম ল্যাপসে তোমাদেরকে কোনো কিছুই আমি দেখাতে পারি না, কারণ যদি টাইম ল্যাপসে দিই তাহলে মিউজিক দিতে হবে, কিছু একটা করতে হবে, এত কিছু তো আমার আইফোনে এখন করা যাচ্ছে না, সো এগুলো আমি এখন দিতেও পারছি না। সেই একই ধারা পিসি এখনো বজায় রেখেছে। কার কার বাড়ি পিসি?
এদের দুই বাড়ি আর মায়া
খুব পিছল কিন্তু।
ইয়ে দিয়ে দিয়েছি, মিলনকে দিয়ে দিয়েছি।
প্রসাদ দিতে যাচ্ছে পিসি। বাচ্চাদের কাঁথা কাপড় আয়রন করার গল্প শুনেছি, বাট করিনি, প্রয়োজন হয়নি, এত কাঁথা কাপড় ছিল। বাট অবিরাম বৃষ্টির জন্য এখন এটাও করতে হচ্ছে। এই যে সব নিয়ে বসেছি, এইগুলোকে আয়রন করে একদম তুলবো, কারণ স্যাঁতস্যাঁতে জিনিস না ওদের দেওয়া একদমই ঠিক না। তো এগুলো এখন পটাপট করে আয়রন করব। ওই ঘর এই ঘর সব মোটামুটি গোছানো কমপ্লিট, আর ইস্ত্রি করাও হয়ে গেছে। ত্রিহান বাবু এখন আবার গেছেন ঘুমিয়ে। বাজতে চললো দেখো 11:45। আমি নাও স্নানের টাইমটা একদম একদম এক্স্যাক্ট একই টাইম রাখার চেষ্টা করি, 12টা থেকে 12:30টার মধ্যে। কিন্তু এই ইদানিং দেখছি ও এই টাইমটাতে যাচ্ছে ঘুমিয়ে। তো কি করব, ঘুম থেকে যদি কাঁচা ঘুম থেকে তুলি তাহলে বিরক্ত হয়, আবার ঘুম থেকে তুলে তুলেই স্নান করাতে পারি না, একটুক্ষণ রেখে সময় দিয়ে তারপর স্নান করাতে হয়। এই করাতে করাতে রোজ দিনটাই আমার কিন্তু লাস্ট 2-3 দিন ধরে বেশ দেরি হয়ে যাচ্ছে। কি আর করার, ওর সময় মতন আমাকে চলতে হবে। আমার ঘড়ির এখন সময় ওর সাথে সাথে চলে, কারণ এখনো ওরমভাবে ওর কোনো রুটিন ঠিক হয়নি, মানে একটা হয়েছে মোটামুটি জানি এই টাইমে ঘুমাবে, বাট একটু এদিক ওদিক তো হতেই থাকে। কি আর করবো, মা চলে গেছে অফিস, আমি এখন একটু ফ্রি হয়ে বসলাম।
আমারও
আমার হয়ে গেছে স্নান, আর এদিকে আমার বেটু হয়ে গেছে রেডি। আজকে তো জন্মদিন বলে কথা, তো জন্ম মাস দিন জন্ম তারিখ, হ্যাঁ তো হ্যাঁ ঠিক জন্ম তারিখ, আমি সকালেও ভুল বলেছি, দিদিভাই ঠিক করে দিল।
জন্ম মাস, জন্ম তারিখ।
নতুন জামা তো একটা পরাতেই হবে বলো। এই দেখো পরিয়ে দিয়েছি। এই বুতুম, বুতুম, বুতুমের মনই ভালো হচ্ছে না গো, আমরা কি করবো। এই দেখো বুতুনের মনই ভালো হচ্ছে না। এই জামাটা মামুনি এনে দিয়েছে দার্জিলিং থেকে, না রে?
এটা সেটা তা হচ্ছে তো বেশ।
হ্যাঁ হ্যাঁ, না না হয়ে গেছে।
আমি ভাবলাম অনেকটা বড় হবে।
এই জামাগুলো ওর অনেক হয়েছে, সবাই ওকে গিফট করেছে, কিন্তু পরাতেই পারি না। তার কারণ হচ্ছে যে ওয়েদার গরম থাকে এই জামাগুলো ওকে পরাতে পারি না, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পরিয়ে দিতে পেরেছি।
আমার ভূত সোনা আমার ছানটা মানাটা
গাড়ি চালাচ্ছে দেখো, শক্তিমান শক্তিমান শক্তি।
শক্তি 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 মানটা।
কি অ কি কি বলছো, বক্তব্যটা কি তোমার? ঘুম পেয়েছে? এই দেখো ভীম, আমাদের ভীম। আমি বুঝতে পেরেছি ওর কেন মন খারাপ করছে, এই বর্ষায় ওর একটা গার্লফ্রেন্ড দরকার। বল ও পিসি,
একদম হয়েছে।
এই বর্ষায় ও গার্লফ্রেন্ড নিয়ে ফুচকা খেতে যাবে, বৃষ্টি ভিজবে, এই গার্লফ্রেন্ড গুলোকে নিয়ে ভিজলে তো ব্যাস।
ও যেমন ফুচকা খাবে আমিও তেমনি।
তুমি জলটা খাবে,
ও আলুটা
ও আলু আর ফুচকা, তুমি জল। ও হবে ও বাবু, হবে বাবু হবে।
ফুচকাগুলো আমাদের জন্য নিয়ে
একদম ভাল লাগছে না গো, ওর কোনো কিছুই ভাল লাগছে না, হাসি
তোর বাবাকে খাবার দিবি?
নিজেই নিয়ে যা, আমি জানিয়ে গেলাম।
নেই কাল থেকে। ও বাবু কি গো,
ভানুমাসি কথা বলছি, বাবা বলছি তারপর
পিসি এখানে বসে গেছে খেতে। তোমরা তো জানো পূর্ণিমা টুর্ণিমার দিন হলে পিসি ঘরেই খায়। আর আমাদের তো ডালিয়া, এখানে ভাজাভুজি আছে, আলু ভাজা, এখানে বোধহয় কুমড়ো ভাজা, এই সমস্ত আছে। আর মাকে বলেছিলাম তরকারি টরকারি করো না, কারণ সিন্নিটা না প্রচন্ড ভারী হয়ে যায়, দুপুরবেলা খাওয়ার একদম ইচ্ছে থাকে না, আমারও পিসিরও তাই। তো ডালিয়াতেও প্রচুর পেট ভরে, তো তরকারি করলে না এক্সট্রা হয়ে যায় দুজনের জন্য, তো বারণ করেছে। আর রাতে তো পূর্ণিমা মানে হচ্ছে লুচি, লুচি বলার আগে একটা সুন্দর স্মাইল বেরিয়ে এলো আমার মুখে, সেই জন্য আরো ভারী কিছু করতে বারণ করিনি। তিনি আর দিদিভাই আছে পুচকুর কাছে, আমি এখন খেয়ে নেব। মা চলে এসছে বাড়ি, আর এসেই আগে দৌড়ে দৌড়ে মা যাবে দেখতে,
না দূর থেকে দেখে এই যে সোনা, না না না, বৃষ্টি বৃষ্টি তাই ধরা যায়।
ধরবে না দূর থেকে দেখবে।
হ্যাঁ কি
এই ঘুম থেকে উঠলো,
কি হয়েছে বাবা?
পা দিয়ে নমস্কার করছে গো। দেখো তোমরা পারো পা দিয়ে নমস্কার করতে?
হ্যাঁ আমরা পারি না, আমরা পারি না।
পারিস পা দিয়ে নমস্কার করতে? দেখ
আমার বিটি করতো,
তোর বিটিরই তো ভাই,
হুম,
আমার ছোট বিটি করেছে পা দিয়ে না।
তাই না? এইটাও তাই করে, পা দিয়ে নমস্কার।
ফিনাইলের টাকা কেটে নিয়েছো তো?
ওই যে পঙ্খশ্রী, তার সাথে প্রেম চলছে এখন, নতুন প্রেমিকা,
হ্যাঁ হ্যাঁ কি রয়েছে।
হুম,
নতুন প্রেমিকা ওর পাখা।
হ্যাঁ কি, হ্যাঁ কি হয়েছে বাবা?
হুম,
হ্যাঁ
তোমাদের মনে আছে কিনা জানি না, আমি বেশ কিছুদিন আগেও বলেছি, অনেকবার বলেছি যে আমি বহু কাল হয়ে গেল ফুচকা খাই না। লাস্ট ঠিক আমার প্রেগনেন্সির ডেলিভারির আগের দিন বলছি, 2-3 দিনকে এক সপ্তাহ আগে আমি ফুচকা বাড়িতে নিয়ে খেয়েছিলাম, খুব ক্রেভিং হচ্ছিল, পিছিয়ে এলাম। তারপর থেকে আমি আর এখনো অবধি ফুচকা খাইনি, বহুত দিন হয়ে গেল। তো আজকে একটু বৃষ্টির ওয়েদারও আছে, ভাবলাম সামনেই একদম বাড়ির সামনে গিয়ে একটু ফুচকা খেয়ে আসি। তার সাথে বেশ কিছু কাজ আছে, সেটাও সারবো। চলো, এই হলো কাজের থলি। হ্যাঁ, বাচ্চাটাকে,
ওই যে বাচ্চা হয়েছে না আমাদের যে দিদি আনতে গেছে হসপিটাল থেকে, সেটাই বলছি যে এখনো আসেনি কাজে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও চ। এই হলো আমাদের ফুচকার দোকান। আহা, আর পেছনে এই হলো আমার স্কুল। অনেক দিন পরে।
চাটনি আছে? হ্যাঁ, জলও আছে।
একটু ঝাল ঝাল করে মেখো। ও তুই তো ঝাল খাবি না। এইদিকে দুজন ঝাল দিয়ে আর এদিকে একজন ঝাল ছাড়া।
ওইটার উপরে না নিয়ে চলে যাবো,
একে ঝাল দিয়ে দেবে ভালো করে।
আমি টোটো করে চলে যাবো। ওদের দাদাকে বলবো যে ওদের ঝাল।
এই জিভ দিয়ে জল আসছে রে। কতদিন পর ঝাল লাগবে না রে?
হুম, দাদা একটু ঝাল দাও।
একটু ঝাল দাও আমাদেরকে। পুরো রাক্ষসের মতন আমরা ফুচকা খেয়ে নিয়েছি। হ্যাঁ, মুখে ঢুকছে না, বড় বড় ফুচকা, ফুচকা তাকাচ্ছি না এদিক ওদিক, ঘপাং ঘপাং ঘপাং।
আচ্ছা এই নে নে নে।
আর শেষে তো এটা আছেই, আমাকে দিল না। ফুচকাটা বানিয়েছিল চূড়ান্ত, বল,
হ্যাঁ
বানিয়েছিল চূড়ান্ত।
ভালো।
দাদা লোভ না সামলাতে পেরে নিয়ে এসেছি পাপড়ি চাট, না মিক্সচার, একটাতে 3টে চামচ।
পাপড়ি চাট না, মিক্স চাট।
নাও তুই ধর ক্যামেরা, আমরা খেয়ে দেখি।
খা। হুম,
যখন শেষ করে নেবো তখন ক্যামেরা ছাড়বো।
আমার পেটে এমনিও জায়গা নেই আর।
এই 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 দেখ,
দেখা।
একটা বাইট দেওয়ার পরে যাই হোক ওরা চেঞ্জ করে দিল দাদা, আবার দেবে। আমরা এখন অধীর আগ্রহে রয়েছে ওটার জন্য।
কেমন ছিল?
ভালো ছিল, আমি তো খেয়ে নিয়েছি। মানে আমাদের এক ভালো সুপার। গরম নিচটা দেখিস দিদি ভাই, খুব গরম, আমার তো হাতে ছাকা লাগছিল।
দে ধরি তোরা খা বা না খা না খা না
খা এবার তুই খা। না না খা খা খা, না না খা খা খা, না না খা খা খা। এটা ভালোই, ভালো করেছে। তুই আগে খেয়ে দেখ, অনেক সময় লাগবে মনে হচ্ছে। ভালো, খুবই ভালো, খুবই ভালো। কিন্তু একটু কাঁচা লঙ্কা নেবো না? একটু কাঁচা লঙ্কা নেবো না?
নে খা।
আমি একটু কাঁচা লঙ্কা চেয়েছিলাম, কারণ ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিল, দিয়েছে দেখো।
খাকে মার যা।
কতটা কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কা ছাড়া ভাল লাগে।
হাঁকা বেরোবে আমার।
তিন্নি নিয়ে এসছে মাদের জন্য নিরামিষ চপ।
কাকিমা শুধু বেশি খাবে।
আমরা তো পেট পুড়ে খেলাম। দিদিভাইকে এবার বলছি যে বাবুর জন্য কি নেবে, মানে গুনগুনের কথা বলছি। ও বলছে কি বাবুর জন্য আর আমার বাবুর জন্য আইসক্রিম, মানে ছোটটার জন্য আর বড়টার জন্য নাকি আইসক্রিম নেবে ও। চল
তুই আইসক্রিম দিয়ে দেখিস ও জিভ বার করে চেটে চেটে খাবে।
খেয়ে নেবে। এই দেখো আবার আমরা এই দোকানে হানা দিয়েছি। কি কিনবে কে জানে, কি নিবি?
ওই যে বাবার খেজুর, হ্যাঁ তো বলছি, মানে বাবা খেজুর খাই তো রোজ।
বাবার খেজুর, কত আইসক্রিম, আইসক্রিম দেখলেই লোভ হয়, বাট আজ আসবে না। আমাদের গুনগুন দিদির জন্য নিয়ে নিয়ে একটা আইসক্রিম। হ্যাঁ হয়ে গেছে আমাদের এখানেরও কাজ। চলো আজকে আর ভেবেছিলাম কোনোভাবেই বিকালে বেরোতে পারবো না, যেই পরিমাণ বৃষ্টিটা হচ্ছিল, বাট থেমে গেছে, মানে ঘোরাও হয়ে গেল,
কাজ হয়ে গেল।
কাজও হয়ে গেল। চাপো। চলে এলাম বাড়ি, খুব অল্প সময়ের জন্যই গেছিলাম, ফটাফট কাজগুলো সেরে চলে এসেছি। এই যে আমার নীলবাবু কি করছেন? কি গো মা, নীলবাবুর খবর কি?
ওই যে
দিদিয়া এসছে? ও বাবা, কাঁদেনি একটু না?
না একটু
গুড বয়, কি সুন্দর খেলছে দেখো। যাই হোক, ফ্রেশ হয়ে নি, কারণ এইবার কাঁদবে ও, কি করে বোঝে ঠিক গলা পায় বা কিছু হয়, এবার কাঁদতে লাগবে। বাড়িতে এসেই আগে নীলকে হিসু করে দিলি, নীলকে জড়িয়ে ধরে ভালো করে করে হামি খেয়ে নিলাম। আর সত্যি এখন কিরকম হয় একটু সময়ের জন্য বেরোলেও মাথার মধ্যে ওইটাই কনস্ট্যান্ট চলতে থাকে, কাঁদছে না তো, কাঁদছে না তো, ঠিক আছে তো। এইবার তাই এক্ষুনি ভাবছিলাম যারা ওয়ার্কিং মম হয়, 6 মাসের হয়তো লিভ নেয়, তারপরে যখন জয়েন করতে হয় তখন তাদের অবস্থাটা কীরকম হয়, কি পরিস্থিতি হয় তাদের। আমার ছেলে এখানে হাসি হাসি দিচ্ছে, কি বুঝেছে ওই জানে। দেখেছো পিসির বুড়ো কর্তার জন্মদিন বলে পিসিও নতুন নাইটি পরেছে। পিসি প্রথমে বুঝতে পারেনি।
ঠিক বলে।
দাও, তোমাদের বলেছিলাম আজকে রাতে হচ্ছে লুচি, বাট আমি যা খেয়ে ফেলেছি, যে মানে জানতাম লুচি, তাও আজকেই বেরিয়ে খেয়েছি, কারণ ফুচকার লোকটা এই মুহূর্তে লুচির থেকে অনেক বেশি ছিল, তো লুচি খাওয়ার অবস্থা আমার একদমই আর নেই। তো মা আমার জন্য এখানে একদম পরোটা করে দিচ্ছে, আর মাদের জন্য এখানে ফুলকো ফুলকো লুচি, ও পিসির জন্য শুধু লুচি, পিসির জন্য শুধু লুচি, মা আর আমার জন্য হচ্ছে পরোটা, আর এই হচ্ছে আলুর তরকারি।
না, মাও পরোটা ভাজবে। হ্যাঁ, পিসি লুচি।
আর আমাদের ভুতুম বাবুকে এখন রেডি টেডি করে দিলাম। বলছিলাম না তোমাদেরকে যে ওর মুডটা আজকে ঠিক নেই, তো একটু ঘ্যান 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 করছে আজকে। এরকম কি হয় বাচ্চাদের মাঝে মাঝে মুড ঠিক থাকে না, ঘ্যান ঘ্যান করে, নিশ্চয়ই হয়। যাই হোক, এই যে উনি এখন পা দিয়ে নমস্কার করে খেলছেন। চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করে দিলাম। যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। দেখা হবে পরের ব্লগে। Tata, good night.